আজকে আমি আপনাদেরকে এমন একটি হাদিস শোনাবো যে হাদিসটা বলতে গিয়ে আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা তিন তিনবার বেহুশ হয়ে মাটিতে পড়ে গিয়েছিলেন। হাদিসটির মধ্যে এমন কি আছে, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লক্ষ্য করুন এই সমস্যাগুলো আপনার নিজের মধ্যেও আছে কিনা। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা একবার অনেক সাহাবাই কেরামের সামনে বসলেন এবং বললেন যে আজকে আমি তোমাদেরকে একটা হাদিস শোনাবো। এই কথা বলে তিনি হাদিস বলা শুরু করলেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুক বলার পর তিনি জ্ঞান হারিয়ে ফেললেন, বেহুশ হয়ে গেলেন। অনেকক্ষণ পর তার হুঁশ ফিরে আসলো। আবার তিনি বলতে চাইলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুক বলার পর আবার জ্ঞান হারিয়ে ফেললেন। একটু পর আবার হুঁশ ফিরে আসলো। আবার তিনি বলতে আরম্ভ করলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার এই তৃতীয়বারও তিনি তার জ্ঞান হারিয়ে ফেললেন। এভাবে তিন তিনবার জ্ঞান হারানোর পরে চতুর্থবার তিনি যখন হুঁশ ফিরে আসলো তখন বলতে আরম্ভ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি রাসূল থেকে নিজে শুনেছি আল্লাহ তাআলা হাসরের ময়দানে তিনজন ব্যক্তিকে উপস্থিত করবে। একজন হলো যে দুনিয়াতে বড় আলেম ছিল, দ্বিতীয় হলো যে দুনিয়াতে বড় দানশীল ছিল, তৃতীয় হলো যে দুনিয়াতে আল্লাহর জন্য দ্বীনের জন্য শহীদ হয়েছে। প্রথম আল্লাহ তাআলা আলেমকে বলবেন, হে আলেম, তুমি দুনিয়াতে অনেক বড় আলেম ছিলে, কিসের জন্য আলেম হয়েছিলে, এলেম শিখেছিলে? আলেম বলবে, আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য আমি এলেম শিখেছিলাম। আল্লাহ বলবেন, না, তুমি মিথ্যা বলতেছ, তুমি তো এলেম অর্জন করেছিলে, মানুষ তোমাকে বড় আলেম ডাকবে, বড় মুফতি মুহাদ্দিস ডাকবে, আর এগুলো দুনিয়াতে তোমাকে ডেকেছে, তুমি আনন্দও পেয়েছ, সুতরাং আজকে আমার কাছে তোমার আর কিছুই নাই, সুতরাং তুমি জাহান্নামে চলে যাও। দ্বিতীয়বার আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিকে ডাকবেন, হে দানশীল, দুনিয়াতে এত টাকা পয়সা দান কেন করেছিলে? দানশীল বলবে, আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য, গরিব অসহায়কে সহযোগিতা করার জন্য। আল্লাহ বলবেন, না, তুমি মিথ্যা বলতেছ, তুমি তো দান করতে মানুষ তোমাকে বড় দানবীর বলবে, তোমাকে বাহবা দিবে, মানুষ তোমার জন্য পাগল পারা থাকবে।
আর দুনিয়াতে মানুষ তোমাকে বাহবা দিয়েছেও, তোমাকে বড় দানবীর বলে ডেকেছেও, সুতরাং আজকে হাসরের দিন আমার কাছে তোমার জন্য কিছুই নেই, তুমি জাহান্নামে চলে যাও। অতঃপর আল্লাহ তাআলা তৃতীয় শহীদকে ডাকবে, হে শহীদ, দুনিয়াতে তুমি কেন শহীদ হয়েছিলে, নিজের জীবন কেন দিয়েছিলে? সে বলবে, আল্লাহ, আপনার দ্বীনের জন্য শহীদ হয়েছি, আপনাকে রাজি খুশি করার জন্য শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, না, তুমি তো শহীদ হয়েছিলে, মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, পালোয়ান বলবে, বড় যোদ্ধা বলবে, এজন্য তুমি শহীদ হয়েছিলে। আর মানুষ তোমাকে বীর বাহাদুর হিরো এগুলো বলেছেও, সুতরাং আজকে আমার কাছে তোমার জন্য কিছু নাই, সুতরাং তুমি জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই, লক্ষ্য করে দেখেন, এত বড় আমল আলেম হওয়া, এত বড় আমল দান খৈরাত করা, এত বড় আমল নিজের জীবন দিয়ে শহীদ হওয়া, এত বড় বড় তিনটা আমল করেও তিন ব্যক্তি হাসরের দিন জাহান্নামে যাবে। কেন? একমাত্র মানুষকে দেখানোর জন্য তারা আমল করার কারণে। প্রিয় ভাই, আপনার মধ্যে যদি এই সমস্যাটা থাকে, এই রোগটা থাকে, এখনোই আল্লাহ তাআলার কাছে তওবা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই লোক দেখানো ইবাদত করা থেকে হেফাজত করো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।